আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টার প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসের একটা টপিক ক্লিভেজ, এবং পরবর্তীতে আরেকটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে ভ্রূণস্তর বা জার্ম লেয়ার। তো চলো শুরু করা যাক। সো প্রথমে ক্লিভেজ বুঝতে হলে আমাদেরকে আগে কোষ বিভাজন জিনিসটা বুঝতে হবে। What is cell? আমরা জানি কোষ দু ধরনের, একটা হচ্ছে উদ্ভিদ কোষ, একটা প্রাণী কোষ। সো এটা তো বোটানির বিষয়, তবুও আমরা একটা নর্মাল ধারণা দিই। কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে, রাইবোজোম থাকে। রাইবোজোম হচ্ছে সর্বজনীন অঙ্গাণু, যেটা উদ্ভিদ কোষেও থাকে এবং প্রাণী কোষেও থাকে। তো বেসিকলি কোষ বিভাজনের ক্ষেত্রে কোষকে শুধুমাত্র নিউক্লিয়াস হয়ে প্রকাশ করা হয়। ধরো এটা একটা নিউক্লিয়াস, আর এটা হচ্ছে যে পুরোটা সাইটোপ্লাজম। সো কোষ বিভাজন কয় ধরনের? কোষ বিভাজন বেসিকলি হচ্ছে তিন ধরনের: অ্যামাইটোসিস, মাইটোসিস, দেন মিওসিস। সো কোষ বিভাজনে বেসিকলি কি হয়, এখানে মাতৃকোষ থেকে অপত্য অর্থাৎ নতুন আরও কয়েকটা সেল সৃষ্টি হয়। ধরো জোরে এটা একটা মাতৃকোষ ধরো, তাহলে এখান থেকে আরও দুইটা সেল সৃষ্টি হবে। সো এটা হচ্ছে মাইটোসিস বিভাজন। এখানে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে মাইটোসিস। আর অ্যামাইটোসিস কি জিনিস? অ্যামাইটোসিস হচ্ছে ধরো এটা একটা মাতৃকোষ, তো এটার সাইটোপ্লাজমটা একটু ডাম্বেল আকারের মতো হয়ে যাবে। সো এখান থেকে ভেঙে আলাদা হয়ে যাবে, বিভাজিত হয়ে যাবে, দুইটা অপত্য সেল সৃষ্টি হয়ে যাবে। আর মিওসিস হচ্ছে এখানে ধরো একটা মাতৃকোষ, এখান থেকে একটা কোষ আর একটা কোষ। এটা প্রথম অংশটা হচ্ছে মাইটোসিসের মতো। এরপর এখান থেকে আবার দুইটা, টোটাল চারটা কোষ সৃষ্টি হবে। সো এটা হচ্ছে মিওসিস। সো আমরা এটা কেন শিখলাম? এক্ষেত্রে ক্লিভেজ বোঝার আগে আমাদেরকে আর একটা কনসেপ্ট বুঝতে হবে, সেটা হচ্ছে প্রজনন, জনন। জনন বেসিকলি দুই ধরনের হতে পারে, যৌন জনন এবং অযৌন জনন। তো যৌন জননের ক্ষেত্রে এখানে একটা পুং গ্যামেট থাকবে এবং একটা স্ত্রী গ্যামেট থাকবে। এই দুইটা গ্যামেটের মিলনের মাধ্যমে জাইগোট সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? জাইগোট মানে কি? পুং গ্যামেট প্লাস স্ত্রী গ্যামেট। মানুষের ক্ষেত্রে পুং গ্যামেটটা হচ্ছে স্পার্ম সেল আর স্ত্রী গ্যামেটটা হচ্ছে ওভাম, শুক্রাণু এবং ডিম্বাণু। সো ক্লিভেজ কি জিনিস? ক্লিভেজ হচ্ছে একটা বেসিক্যালি একটা প্রক্রিয়া। কি প্রক্রিয়া? সো যে প্রক্রিয়ায় যৌন জননকারী প্রাণীর প্রথম স্টেপ কি? যৌন জননকারী প্রাণীর কাদের হবে? যৌন জননকারী প্রাণীর কোথায় হবে? এককোষী জাইগোটে। কোথায় হবে? এককোষী জাইগোটে। এবং কি প্রক্রিয়া বিভাজিত হবে? মাইটোসিস। এবং পরবর্তীতে কি সৃষ্টি হবে? বহুকোষী ভ্রূণ। বহুকোষী ভ্রূণ। তাহলে সংজ্ঞাটাকে আমরা বলতে পারি, যে প্রক্রিয়ায় যৌন জননকারী প্রাণীর এককোষী জাইগোট মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বহুকোষী ভ্রূণ সৃষ্টি করে, সেই প্রক্রিয়াকে বলা হয় ক্লিভেজ। সেই প্রক্রিয়াকে ক্লিভেজ বলা হয়।
সো আমরা যদি আবার বলি, যে প্রক্রিয়ায় যৌন জননকারী প্রাণীর এককোষী জাইগোট মাইটোসিস কোষ বিভক্তির মাধ্যমে বহুকোষী ভ্রূণ সৃষ্টি করে, সেক্ষেত্রে তাকে সেই প্রক্রিয়াকে ক্লিভেজ বলবেন। অর্থাৎ আমরা প্রথমে জাইগোট সম্পর্কে জেনেছি। জাইগোট মানে হচ্ছে একটা ধরো স্ত্রী গ্যামেট এবং পুং গ্যামেটের সমন্বয় গঠিত। স্পার্ম এবং ওভাম মিলে একটা জাইগোট তৈরি হবে। জাইগোটটা কয় কোষী? এককোষী। এবং এখান থেকে মাইটোসিস বিভক্তির মাধ্যমে বহুকোষী ভ্রূণ সৃষ্টি হবে। এভাবে অনেকগুলো কোষের সৃষ্টি হবে এবং এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ক্লিভেজ।